এইভাবে যদি আরেকটু সময় থাকে তাহলে অনেক টক হয়ে যাবে। এই যে সুন্দর করে সব একদম ভাঙ্গে মিলে গেছে। দেখো কি পোড়া দিছি,
বলো এটা কি?
যে গরম পড়ছে এই গরমের ভিতরে বারবার বারবার ঈদের ভিতরে তো না তিন কেজি দুধের বানাইছি টক মিষ্টি দই।
হুম।
আর আজকে আবার নিছি আমি দুধ চুলাই দেওয়ার আগে দেখো টক দইটা পানি ঝরা দিয়ে নিছি। আজকে বানাবো দুই লিটার দুধের টক মিষ্টি দই। আসলে সত্যি সত্যি এই দইটার এত টক হবে আর হালকা মিষ্টি হবে। বেশি টক করার জন্য ছোট্ট একটা টিপস তোমাদেরকে আজকে বলে দেবো আমি, যে টক মিষ্টি দইটা তোমরা কিভাবে বেশি যাতে টক হয় কিভাবে করতে পারবা। তো এইখানে দেখো আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিছি। এই যে চিনিটা নিছি না, দেখো এক বাটি না ভরাও নাই, যে এই যে বাটিটুকাই, এইটাই আমার দইয়ের মিষ্টি খুঁজে পাবে না। এভাবে চিনির সাথে গুঁড়া দুধটা আমি মিলাই নেব। এই যে চিনি দিছি দেখো এক বাটির থেকে একটু কম দিছি, কিন্তু তারপরেও না এত টক হবে আমার এই চিনি খুঁজে পাবে না টকের কাছে দইয়ের।
টক মিষ্টিতে অনেক মজা লাগে।
হ্যাঁ, টক কিভাবে বেশি হবে তোমাদেরকে আজকে বলবো, কিভাবে দইটা বেশি বেশি করে টক করতে পারবা।
হ্যাঁ।
যেমন হালকা টক হয় না, টক মিষ্টি বলে না, তেঁতুলের মতন টক হবে দই। দাদা হইছে, আমার হইছে, আমার হইছে, তোমার লাগবে না। দেখা গেছে?
না।
এই দেখো, এই যে দুই লিটার দুধ নিছি, এই যে জাল হইতেছে, এই যে দিয়ে দিলাম।
এখন এটাকে আমরা লাড়বো।
তুমি পড়া রাইখে কেন আসছো ময়না? যাও পাখি পড়তে বসো। দেখো কি পোড়া দিছি,
বলো এটা কি?
কি এইটা বলো। দেখছো চারটা আলুতে দুই কেজি আলু হইছে।
মিষ্টি আলু।
হ্যাঁ, তোমরাও কিন্তু যে শুধু মাটির চুলায় আলু পুইরা খাইতে হবে না, গ্যাসের চুলায় তোমরা আলু পুইরা খাইতে পারবা।
সুইটিয়াম।
আমি সত্যি সত্যি এই গ্যাসের চুলায় এদের আলু আরেকটা পাতিলে আমি পোড়াই, তাই এই আলুগুলি অনেক বড়, আর সেদিনকেও পোড়াইছি অনেকগুলি, এই জন্য রাখিয়া দিছি। দেখো সুন্দর একদম নরম হয়ে গেছে, পোড়া পোড়া একটা গন্ধ আসতেছে, এত সুন্দর,
হ্যাঁ, পোড়াটাই খাইতে অনেক মজা।
পোড়াটাই এদের কাছে মজা, বুঝছো? এই দেখো এই আলুটা কত বড়, দেখছো?
চারটে আলুতে আমার এই যে এক তুলতুল হয়ে গেছে। এই যে ও মা, সুন্দর হয়েছে। ঘেরানটা কি আসতেছে আলু পোড়ার। দেখো আমি দেই এমনি ডাইরেক্ট চুলায় বসাই দেই, কিন্তু আজকে এই যে আলু মোটা, এই জন্য আমি পাতলা তাওয়ার উপরে বসাই দিছি।
আলু মোটা তো অনেক বড়,
নিচে যে গ্যাস আগুন জ্বলতেছে। আর এইটা আমার পুরানো একটা নন স্টিকের পাতিল।
দুধটা আরো জাল পাক।
না দুধ তো জাল আরো অনেক পাবে। তা ভাবলাম এই গরমের ভিতরে টক দই, ময়না বলতেছে আম্মা টক দই বানাও, টক মিষ্টি দইটা বানায় দাও। তো শেষ হয়েছে মনে হয় দুই তিন দিন।
আবার এইটা দিয়ে আমরা লাচ্ছি বানাই খাই, অনেক মজা লাগে।
হ্যাঁ আসলে সত্যি সত্যি এই দিয়ে যখন ফেটাটা দেই না ব্লেন্ডারে, একেবারে একটা ক্রিমের মতন, আর এত সুন্দর একটা ঘ্রাণ আসে যা বলার বাইরে। আমার দই বলে আমি না বলতে প্রশংসা করতেছি না, তোমরাও এরকম একদিন বানাইয়ে খাবা। টক কিসে বেশি হয় বলে আন্টি লেবু দেন, অন্য কিছু দেন না, কিছুই না, এই শুধু এমনি এমনি টক হবে। দুধ জ্বালানো হয়ে গেছে, এবার নামাইয়ে নেব। আর নামাইয়ে নিয়ে কি করব জানো, ঠান্ডা করার জন্য ওরে লাড়া দিব না। যদি ঠান্ডা করার জন্য ওরে আমি লাড়তে যাই তাহলে আমার দুধ পাতলা হয়ে যাবে। এই জন্য আমি ওরে এইভাবেই না রাইখে দেবো।
আস্তে আস্তে ঠান্ডা হবে।
রাইখ আস্তে আস্তে ও ঠান্ডা হবে, আমার দুধও গাঢ় হবে, আরও গাঢ় হবে। এই জন্য আর ফাঁকে ফাঁকে এক দুইবার চামচ দিয়ে যে এদিকে একটা ওইদিকে একটা দিয়ে রাইখে আসবো। এবার দুধ নিয়ে আমি ফ্যানের নিচে যাবো। সরাও নারকেলে। দেখো দুধ আমার একদম ঘন হয়ে হলুদ হয়ে গেছে, টক দইয়ে ছাঁকা হয়ে গেছে। এবার ওরে নিয়ে নেব। সুন্দর করে ফেইটা একদম ক্রিমের মতন বানাই ফেলতে হবে। এই দেখো মালসায় মাখাই নেবো। আমার কাছে না মালসায় দই বসাইতে ভালো লাগে।
দই মালসাই সুন্দর।
হ্যাঁ সুন্দর করে একটু মালসায় নিয়ে নেব মাখাইয়া। এই যে সুন্দর করে সব একদম ভাঙ্গে মিলে গেছে।
বিসমিল্লাহ। রাত্রে দশটার দিকে বসাইলাম, সকালে একদম আল্লাহর নাম নিয়ে আমার দই কমপ্লিট। এই যে এই যে দেখো পাতলা কম্বল নিছি, আর নিচে কি নিছি জানো? একটা পাতিল তাওয়ার উপর দিয়ে একটু হালকা গরম করে নিছি, একটা পেপার দিব, এই যে এইভাবে করে আটকাই দেব। প্লেটটা দাও, প্লেট দিয়ে সুন্দর করে ঢাইকে দেব। এই এইভাবে কম্বল দাও বা পাতলা খাতা খোতা দাও, দিয়া সুন্দর করে দিয়ে দাও, গাবলাটা দাও, ঢাইকা দিলাম। এত শর্টকাট দই বানানো একদম সোজা। বাজারের কেনা দইয়ের চেয়ে নিজে হাতে বানাইয়ে একটু কষ্ট করে খাইলে তাও শান্তি। এই যে চুলা অফ, ওই দেখো শুধু এইটা এই পাতিল আর তাওয়াটা গরম হয়েছে, শেষ। কালকে সকালে দেখা হবে দইয়ের সাথে। এইভাবে যদি আরেকটু সময় থাকে তাহলে অনেক টক হয়ে যাবে। দেখি কি হয়েছে, ঘ্রাণ তো বের হয়ে গেছে মাশাআল্লাহ।
সকাল নয়টা বাজে। হুম।
আসো আসো, দেখো এই যে
উঠান। মাশাল্লাহ।
কি সুন্দর দই বসছে দেখো। আর আমার এই মাটির ইসে দই বসাইতে অনেক ভালো লাগে।
মাটির ইসে দই ভালো।
হ্যাঁ, হয়ে গেছে টক মিষ্টি মজার দই।